ছাত্র আন্দোলন, সংঘর্ষ, হিংসা, মৃত্যু এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ। পাঁচই আগস্ট রাজপাট ফেলে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে এসেছিলেন হাসিনা। বিদেশ থেকে ভিডিও বার্তায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান, মা আর রাজনীতিতে ফিরবেন না। এদিকে রাষ্ট্রপতির নির্দেশে মুক্তি পেয়েছেন বিএনপি নেত্রী Khaleda Zia. এই সময় দেশবাসীকে হিংসার পথ থেকে সরে আসার বার্তা দিয়েছেন সেনাপ্রধান। তবে পরিস্থিতি কিন্তু এখনও থমথমে। থানায় আগুন, পুলিশ কর্মীদের খুন, আওয়ামী লীগের একের পর এক নেতাকর্মীর ওপর হামলা, অফিস ভাঙচুরের মতো ঘটনা ঘটেই চলেছে। এই অরাজক পরিস্থিতিরই ফায়দা তুলে চলেছে লুট। মূর্তি ভাঙার ঘটনা বাংলাদেশেই প্রথম নয়, তবে যে ছবি স্বস্তি দিয়েছে তা হল মন্দির পাহারায় মুসলমানরাই। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির এমন অনেক ছবি, যেখানে হিন্দুদের প্রার্থনা স্থানের বাইরে নমাজ পড়তে দেখা গিয়েছে মানুষকে। দেশে ফিরে সেই অভিজ্ঞতার কথাই জানালেন বাংলাদেশ ফেরত ভারতীয়রা।
ভগ্নিপতি মারা গেছিল, সেই জন্য এই গোলমাল হয়েছে।
কবে গেছিলেন?
বিশ তারিখে, যেদিন খুব বেশি রকম গোলমাল, সাতবার পাল্টাইছিলাম গাড়ি, সাতবার যাওয়ার দিনে।
সাতবার? কোথায় কোথায় আটকে ছিলেন?
ওই খানিক দূর যায়, এক কিলোমিটার যায় নামিয়ে দেয়, এক কিলোমিটার দুই কিলোমিটার যায় নামিয়ে দেয়। আমি যেখানে থাকি মন্দির ভাঙতে গেছিল, তা ওখানকার কয়েকজন মুসলমান যে মন্দিরটা ভাঙবে না।
যশোরের হোটেলটা যখন ওখানে পাশেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তার পাশে, হ্যাঁ পাশ দিয়ে যাচ্ছিলাম।
তারপর
প্রচুর মানে সে মহিলা পর্যন্ত বড় বড় রামদাও নিয়ে নিয়ে বেরিয়েছে। কি অবস্থা, ওই ওদের আর থাকবে না, মানে সব রাজাকারদের হাতে চলে গেছে।
আপনারা কি কোনো
পাশে একটা মন্দির আছে আমাদের, গৌড়িয়া মন্দির, ওটাই আছে দেওয়ার জন্য, মানে ওইটারে আহ হামলা করার জন্য সব আগমন হয়েছিল।
তারপরে
তারপরে কিছু লোক আবার মানে ওই মুসলিমদের মধ্যে কিছু লোক পার্টি আছে, তারা বললো থেমে যা।
আর বলিয়েন না, দুই রাত তো বাড়ি থাকতে নেই, গলায় গলায় থাকতে, আর লুকাই লুকাই থাকতেছে বাগানে বাগানে।
কেন কেন কেন
কেন মানে ঘর জ্বালাইয়ে দেয়।
তাই?
হ্যাঁ, আমার না, আমি তো বেড়াইতে গেছি।
মানে যেখানে গেছিলেন ওখানকার অবস্থা কিরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ।
কি দেখলেন সিচুয়েশন?
ও বলা যাবে না, এখন তো পরানটা ধারে এসছে, নয়তো ভাবছি আরে এবারে আসতে পারবো না।
জুলাই থেকেই অবস্থা ছিল অগ্নিগর্ভ। তারপরও বাধ্য হয়ে যারা বাংলাদেশে গিয়েছেন তাদের অনেকেই বলেছেন, এ যাত্রায় কোনো মতে পরাণ লইয়া ফিরতে পারছি। কেউ নিজে ভুক্তভোগী, কেউ আবার শুনেছেন খবরে। ফেরার পথ যে সুগম ছিল না তা বারবার করে বলেছেন দেশ ফিরতি নাগরিকরা।
আমি এই পঞ্চাশ বছর পরে গেছি।
না, এখন কি ভীষণ টেনশন হচ্ছে যে ওরা কেমন থাকবে না থাকবে?
না, ওরা হ্যাঁ, ওরা টেনশন তো একটু হবে, কারণ কখন কি হয় কিছু বলা যাবে না।
আমার ভাইজির বিয়ে ছিল, ওখানে বিয়ে টিয়ে কাটিয়ে ওখানে তখনও ঝামেলা, তারপরে যাই হোক ভালোভাবে হয়ে গেল। মানে সেইগুলো তো মন্দির টন্দির তো ভাঙা টাঙা হচ্ছে, আঙ্গিনা বন্ধ করে দিয়েছিল।
সেরকম কিছু খবর টবর পেয়েছিলেন?
এখন আবার খুলেছে কিনা জানি না, কিন্তু অনেকে গার্ড দিচ্ছে।
শুধু যে ভারতীয়দের মধ্যেই আতঙ্ক ছিল তা নয়, চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন এমন মানুষও বাংলাদেশে ফিরতে বাধ্য হয়েছে। পরিবার আছে তাদের কথা ভেবেই বাংলাদেশে ফিরছেন পড়শি দেশের বাসিন্দারা। পেট্রাপোল সীমান্তে দাঁড়িয়ে তারা জানাচ্ছেন, দেশের জন্য মন কাঁদছে।
ঘুরতে গিয়েছিলাম।
আচ্ছা, কদিনের মধ্যে ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, এই এক সপ্তাহ একটু থাকার ইচ্ছা ছিল, তো থাকতে পারলাম না।
ঢাকার কি মানে ডাক্তার দেখাতে এসেছিলেন।
ওই ডাক্তার দেখাইতে। হ্যাঁ,
কি সিচুয়েশন শুনছেন ওখানকার?
হ্যাঁ শুনছি সব।
যেহেতু দেশের জন্য মন খারাপ, প্লাস নাতি নাতনি পুরো ফ্যামিলি মেম্বারই ওখানে, এবার এরা এখানে রয়েছে, টেনশনটা আরো বেশি।
পরিস্থিতি স্বাভাবিক হোক, চাইছেন দুই বাংলার মানুষই।